Apu Biswas, Apu Biswas, Dollywood queen Apu Biswas. আজকে এই ভিডিওটা দেখব এবং এই ভিডিওর কথাগুলো শুনবো, এই ভিডিওর মাঝখানে মাঝখানে আমি কথা বলবো। তো চলুন আগে শুনে আসি কি বলে তারা।
মানবিক মানুষ হোক, আমরা আজকে এই জন্য তাকে এই উইশ করছি।
Thank you, thank you দাদা।
Thank you, ধন্যবাদ। আগে মাকে খেয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, thank you. আমরা নিয়ে নিচ্ছি সবাই।
প্রিয় দর্শক, কি বুঝলেন? এখানে বুঝলাম যে আবরাম খান জয়ের জন্মদিন পালন করা হইতেছে। যেহেতু আজকে আবরাম খান জয়ের জন্মদিন, তো জন্মদিনটা কে পালন করছে? হ্যাঁ, ডায়মন্ড হাউসের মালিক পালন করছে। কিন্তু এক ডিলে দুই পাখি মারা, সেটা কি কোনোদিনও শুনেছেন? এই ডায়মন্ড হাউসের মালিক এক ডিলে দুই পাখি মেরেছে, সেটা আপনাদেরকে এই ভিডিওতে পরীক্ষিত প্রমাণিত করব। তো এবার বলতেছি, সেটা হচ্ছে ডায়মন্ড হাউসের মালিক একটা কেক এনে অপু বিশ্বাসকে ফোন দিল যে Apu Biswas, আমি আপনার ছেলের বার্থডেতে উইশ করতে চাই, একটু জন্মদিনটা পালন করতে চাই, আপনি কি একটু আসবেন? তো অপু বিশ্বাস তো মানে অত সহজ সরল, যেটা সত্যি কথা, Apu Biswas কিন্তু সহজ সরল। ও মানে চলে গেছে। আর যেহেতু চলে যাওয়াটাও স্বাভাবিক, কারণ ডায়মন্ড হাউসের অনেক বড় একটা ব্র্যান্ড অ্যাম্বাসিডার হচ্ছেন Apu Biswas. তো এখন সে আবার ওর মধ্যে দিয়ে, এই কেক কাটার মধ্যে দিয়ে সে তার অপু বিশ্বাসকে দিয়ে প্রচারণা করতেছে। এটা কিন্তু কোনো লাইভ ভিডিও না যে ভিডিওটা দেখতেছেন। সে এখন দেখেন লাইভ করতেছে, এই যে দেখেন এখন।
না কি সুন্দর একটা দিদি পাশে দাঁড়ান দিদি। এই যে আমাদের সিলেট গ্র্যান্ড সুলতানে আমরা যে শুটটা করেছিলাম সেটারই।
একদম পূজার লুক, সবাই ডায়মন্ড হাউস থেকে কেনাকাটা করে পূজার এই সুন্দর মুখটাকে একদম সুন্দরভাবে স্মৃতি করে রাখতে পারে।
হুম হুম
চাইলে এই লুকটাও নিতে পারে। আর ডায়মন্ড হাউসে আসলে মানে আপনারা অবশ্যই আমাকে দেখতে পারবেন, কারণ আমি আজকে পূজার কয়েকদিনই যে কোনো সময় থাকবো।
হুম
আর আমি চাইবো যে ডায়মন্ড হচ্ছে মানুষের একটা ভালো লাগার জায়গা, একটা স্পর্শের জায়গা। আর এটা না আসলে অনেক বেশি পার্সোনালিটি ক্যারি করে, এটা আমার ভীষণ মনে হয় যে ডায়মন্ড ছাড়া মনে হয় যে একদমই পরিপূর্ণতা লাগে না।
আপনি যে দুইটা আংটি পরছেন, দিদি যে দুইটা আংটি পরছে, এই দুইটা আংটি কাস্টমাররা
অনেক সুন্দর সুন্দর কালেকশন এসে কালেক্ট করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন।
Thank you. দেখছেন শারদীয় শুভেচ্ছা অনেক সুন্দর করে দিয়েছে। তো আমরা এখন কি করব, আমাদের হলো যে আচ্ছা একটু অফার সম্পর্কে বলি।
দাদা অনেক ইয়াররিং আসছে নতুন।
হ্যাঁ এগুলো একটু বের করো, এটা বের করো। আমরা এই মুহূর্তে আছি আমাদের গুলশান শাখাতে, গুলশান পিঙ্ক সিটিতে আছি।
পিঙ্ক সিটি।
একটা
দর্শক কি বুঝলেন? এবার দেখছেন ও যে একটা বেকুব, ও যে একটা বেকুব, ও ওরে দিয়ে সামান্য 500 টাকার কেক দিয়ে, ঠিক আছে, ওর যে পেমেন্ট 2-2.5 লাখ টাকা বা মানে 2-2.5 লাখ টাকা 3 লাখ টাকা হতে পারে তার ইয়া পেমেন্ট কত নয় আমি জানি না, Apu Biswas ব্যান্ড ওপেনিংয়ে বা কোনো ইয়া করতে কোনো কিছু মানে প্রমোশন করতে। তো এখন আমার কথা হইছে, যেহেতু ব্র্যান্ড অ্যাম্বাসিডার ডায়মন্ড হাউসের, সেই খাতিরে একটা এটা মেনে নেওয়া যায়, করতে পারে। কিন্তু এই লোকটার কি এই সুযোগে Apu Biswas এর আজকে আপনারা জানেন যে Apu Biswas এর আজকে সময় খুবই শর্ট, খুবই শর্ট, এই সুযোগে এই কাজটা করা উচিত হয়েছে Apu Biswas কে আটকিয়ে রেখে? হ্যাঁ, একটা 500 টাকা দামের কেক এনে বললো Apu Biswas কে ফোন করে যে দিদি চলে আসেন, আমি একটু জয়ের জন্মদিনটা পালন করতে চাই, ঠিক আছে, মানে খুব আদর দেখিয়ে বললো, ঠিক আছে। তারপর দিদি আসলো, দিদিকে দিয়ে কি করলো, লাইভটা করিয়ে ফেললো। তার হাতে মোবাইল দেখছেন আপনারা, তার হাতে মোবাইল দেখছেন না? এখন আমাদের Apu Biswas ও রিভিউ দিতেছে, আমাদের Apu Biswas রিভিউ দিতেছে, তার হাতে মোবাইল, ঠিক আছে। আর আমারটা কিন্তু লাইভ ভিডিও না, সো এখন আমারটা কোন ভিডিও ভাই, আমার ভিডিও চলে আসে, এগুলো আপনারা বুঝবেন না। তো মানে এটাই হচ্ছে আমাদের Apu Biswas এর মানে মানে কি বলবো, মানে ও এত কেন যে গাদা, মানে না বললে পারি না, রাগ করেন না, মানে ও এত বোকা কেন, ঠিক আছে, ও এত বোকা কেন? ওরে যেখানে ডায়মন্ড হাউস মানে 2-2.5 লাখ টাকা দিয়ে তো মিনিমাম নিতই, যদি কোনো ব্যান্ড প্রমোশন বা কোনো প্রোডাক্ট প্রমোশন করানো হইতো, লাইভ করানো হইতো, সেখানে 500 টাকা দিয়ে, সেখানে 500 টাকা দিয়ে সেরে গেল ডায়মন্ড হাউসের মালিক। তো এত কষ্টের দরকার কি? উনি লাইভ অনবরত করতেই আছে, উনি লাইভ অনবরত করতেই আছে, দেখেন আপনারা, ঠিক আছে। আর Apu Biswas ও বোকার মতো বলতেছে যে এটা ভালো হবে, সেটা ভালো হবে, ডায়মন্ড হাউসে আপনারা আসবেন, এই হ্যান ত্যান তালিবালি, মানে আমার কিছু বলার নাই। ওর বোকামি দেখতে দেখতে আমার মাথাটা গরম হয়ে যেতেছে। তাছাড়া আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম গতকালকে লাইভ ভিডিওতে, গতকালকে বলতে মানে মানে গতকালকেই অনেক রাত্রে, মানে পরশু দিন রাত্রেবেলা, অনেক রাত্রেবেলা, মানে এটা গতকালকেই ধরা যায় আসলে, 12টার পরে আমি বলছিলাম যে লাইভে বলছিলাম যে মানে শনিবারে জয়ের জন্মদিন উপলক্ষে পার্লারে থাকবে Apu Biswas, তবে সেটা বিকালের পর থেকে সন্ধ্যার হতে পারে, এটা আপনাদেরকে বলছিলাম না? এখন সিটারটা তো আমি হইতেছি, তাই না? কেন হইতাছি? এই যে মানুষগুলা, এই যে প্রতারকগুলার কারণে, এই যে Apu Biswas কে আটকিয়ে রাখছে, ঠিক আছে। আপনাদেরকে কথা দিছিলাম যে আপনারা আজকে ওর পার্লারে গেলে, এবং ও নিজেও বলছে, বলছে না, ও নিজেও তো বলছে, ও নিজেও তো বলছে। এখন যদি আমি সিটার হই তাহলে তো ও নিজেও সিটার। এখন আপনারা যদি আমার সিটার বলেন, কথার কথা, তো এখন ও নিজেও বলছে যে মানে আপনারা আমার পার্লারে আসলে আমার সাথে সেলফি তুলতে পারেন। ও এত জায়গায় ওর কেক কাটতে হয়েছে, ওরে এত জায়গায় মানুষ ব্যবহার করছে এই ব্যান্ড ওপেনিংয়ের ইয়াতে, মানে কি বলবো বোকার মতো। আর জানি না শাকিব খানের সাথে ছবি আর আসবে কি না। এখন তো রাত প্রায় 10টার কাছাকাছি বাজে, 10টা বাজে যখন ভিডিওটা বানাচ্ছি। তো মানে আপনাদের কাছে হইলাম চিটার বাটপার, ঠিক আছে। আপনাদেরকে বলছিলাম যে Apu Biswas কে দেখতে পারবেন, Apu Biswas এর সাথে সেলফি তুলতে পারবেন মানে আমার আর কিছু বলার নেই। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, দেখেন আজকে Apu Biswas কে কতটা সুন্দর লাগতেছে। আজকে Apu Biswas কে কিন্তু ঢালিউড কুইন, সে ঢালিউড কুইনের মতো লাগতেছে। হয়েছে কি, প্রবলেমটা কি জানেন, Apu Biswas যখন সাজে তখন অতিরিক্ত, তখন প্রবলেমটা হয়ে যায়। Apu Biswas এমনিতেই দুধের মতো সাদা, ভাই বিশ্বাস করেন, Apu Biswas দুধের মতো সাদা। আমি মানে মানে আমার চোখে অবিশ্বাস করতে পারতাছি না, মানে দুধ আছে না, দুধের চেয়েও সাদা। তো তার উপরে যদি প্যানকেক পরে বা ফাউন্ডেশন ক্রিম পরে, তো এগুলা যদি পরে তো ওভারহিট হয়ে যায় না মেকআপটা। দেখেন ও লাইভ করতেই আছে, ওর মোবাইল দিয়ে ও লাইভ করতেই আছে। তো যাই হোক, তো এই Apu Biswas কে কিন্তু আজকে কিন্তু সুন্দর লাগতেছে, আজকে কিউট লাগতেছে, এই যে নর্মাল পোশাকে থ্রি পিসে সুন্দর লাগতেছে। আমার কেন রে ভাই শাড়ি পরতে হবে? হ্যাঁ শাড়ি পরো, সমস্যা নাই, শাড়ি পরলেও খারাপ দেখা যাবে কেন, সেটাকে ভালো লাগতে হবে। Apu Biswas নিজেরটা নিজে মাঝে মাঝে শাড়ি পরে না, ওটাতে অনেক সুন্দর লাগে, কিন্তু অনেক সুন্দর লাগে। সো বাকি ভিডিওর অংশটুকু দেখেন, ওরা কি বলে, কি কি মানে বলতে চাইতেছে। আমি বিদায় নিলাম।
সুন্দর একটা ব্রেসলেট পরেছে এখানে। এটার মূল্য আছে 4,50,000 টাকা। রোজ গোল্ড মিক্স এবং এখানে ডায়মন্ড আছে, 4,50,000 টাকা। এটা থাকছে আমাদের পূজা ডিসকাউন্টে 3,80,000 টাকা থাকছে, 3,80,000 টাকা থাকছে। আর দিদি এগুলো তো ব্যবহার করে, তো এগুলো আমাদের বর্তমান স্টক নাই, আমরা স্টক আনতেছি আর কি। অনেকগুলো ছিল, বিক্রি হয়ে গেছে। খুবই দুর্ভাগ্য কপাল, যদি জানতাম এত সেল হবে আমরা শুধু এইগুলোই নিয়ে আসতাম, ঠিক আছে। আর হলো দিদি এটা বের করলো এই যে।